নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। আজ তৈরি করে দেখাবো শীতকালে সিম দিয়ে সিম ভর্তা। সঙ্গে থেকে তাহলে সিম ভর্তার রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থেকো। দেখো সিমগুলো নিয়েছি, এবার সিমগুলোকে কেটে পরিষ্কার করে কিভাবে করলাম দেখাবো তোমাদেরকে। দেখো সিমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর মাঝে মাঝে ফাঁকা করে এরকম দেখে নিয়েছি পোকা আছে নাকি। এভাবে ছোট ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো এভাবে কেটে নিলেই ভালো হবে। চলো এবার গ্যাস ওভেনে যাই, কিভাবে তৈরি করছি দেখতে থাকো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার খুবই অল্প জল দেব, এমন জল দেব যাতে সিমটা সেদ্ধ হয়ে যায়, জল বেশি যেন না হয়। খুবই অল্প জল দিলাম, বেশি জল দিলে হবে না, অল্প জলেই সিমটাকে পিটো পিট করে সেদ্ধ করে নিতে। এবার এই দেখো কেটে রাখা সিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি একদম। অল্প লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিলে সব কিছু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। এভাবে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে সিমটাকে আগে সেদ্ধ করে নেব। দেখো সিমটা একদিকটা ফুটে গেছে। এবার ঢাকনা খুলে ভালো করে উল্টে পাল্টে দেব। এমন পরিমাণে জল দিতে হবে যাতে সিমের মধ্যে লেগে যায়, মানে বেশি জল দিলে হবে না, ফেলে দেওয়া যাবে না, এই জলেই আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দেখো জলটা একদম শুকিয়েই গেছে, সিমটাও সেদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে সিমটাকে সেদ্ধ করে নেব। হয়েই গেল প্রায়। এবার সিমটা সেদ্ধ হয়ে গেছে, তাই দেখো একদম জল শুকিয়ে গেছে। এবার এটা আমি বাটিতে তুলে নেব, ঠান্ডা করে নেবো একটু। সিম ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে। তোমাদের আজকে খুব সহজে কিভাবে তৈরি করে নিতে হয় সেই রেসিপিটা শেয়ার করছি।
এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে শিলে বাটা যাবে না, তো একটু ঠান্ডা করে নিই। দেখো এবার পরিমাণ মতন যে কাঁচা লঙ্কা রসুনটা নিয়েছি এবার বেটে নেব। আমি শিলে বেটে সব রান্না করি, শিলে বেটে তৈরি করলে খেতে ভালো লাগে। তোমরা এটা মিক্সিতেও বেটে নিতে পারো, সব কিছু একসঙ্গে দিয়ে। রসুনটা আর কাঁচা লঙ্কাটা আগে বেটে নিচ্ছি। একদম মিহি করে লঙ্কা আর রসুনটা বেটে নেব। শীতকালে গরম ভাতের সঙ্গে সিম ভর্তা খেতে দারুণ লাগে, সহজে তৈরি করে নেওয়া যায় সিম ভর্তা। সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্ট করে জানিও, শেয়ার করো বেশি বেশি করে, যাতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। রসুন আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল, এবার তুলে নেব। এবার দেখো এই যে সিমটা যে সেদ্ধ করে নিয়েছিলাম, সিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার শিলে বেটে নেবো অল্প অল্প করে দিয়ে। দেখো একবার বাটা হয়ে গেছে, এবার আরেকবার একদম মিহি করে সিমটাকে বেটে নেব।
দেখো একদম মিহি করে সিমটা বাটা হয়ে গেছে। এবার তুলে নেব। এই দেখো পুরোটা আমি তুলে নিলাম। এবার চলো ওভেনে কিভাবে তৈরি করছি তোমাদেরকে দেখাই। গ্যাসে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। ভর্তাতে একটু তেল বেশিই লাগে, সর্ষের তেল দিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটাকে খুব ভালো করে দেখো গরম করে নিলাম। এবার এই যে রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা আগে দিয়ে দেব, একটু আগে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না, তাই হালকা আগে রসুনটা আর কাঁচা লঙ্কাটা কম আছে ভেজে নেব। খুব অল্প করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। দেখো হালকা ভাজা হয়ে গেল। রসুন আর কাঁচা লঙ্কাটা বেশি ভাজলাম না। এবার এই যে বেটে রাখা সিমটা দিয়ে দেব। খুব অল্প সময়ে সময়ে তৈরি হয়ে যায় সিম ভর্তা। এবার এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, হাফ চামচের একটু বেশি। লবণ দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি, কারণ এটা একদম শুকনো শুকনো হবে, বেশি লবণ দিলে ভালো লাগবে না। এবার গ্যাসটাকে মিডিয়ামে করে সমানে নেড়ে নেড়ে তৈরি করে নেবো। দেখো মিশিয়ে নিলাম প্রথমে, তাই জন্য আগে আমি কাঁচা লঙ্কা আর রসুনটাকে ভেজে নিলাম। ঝটপট তৈরি হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি আজকে সিম ভর্তা। গ্যাসটাকে বেশি বাড়ালে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তাই গ্যাসটাকে মিডিয়ামে রেখে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে। যত শুকনো করে তৈরি করে নেওয়া হবে তত খেতে ভালো লাগবে। দেখো গ্যাসটাকে মিডিয়ামে করে দিতে হবে, আস্তে আস্তে শুকাতে হবে। যত শুকনো করা হবে ততই খেতে ভালো লাগবে। মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। গরম ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে। তোমরাও তৈরি করে নাও আমার এই রেসিপিটা দেখে। এবার এই দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে শুকনো একটু করে নেব।
আবার একটু ভালো করে নাড়িয়ে দেখো শুকনো হয়েই গেছে। যত সুন্দর করে এভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করে নেওয়া হবে। তৈরি হয়ে গেল মোটামুটি। আর একটু শুকনো করব। দেখো রংটা একই রেখে তৈরি করে নিলাম আজকে সিম ভর্তা। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, শীতকালের একটা মুখরোচক রেসিপি। দেখো মোটামুটি শুকনো হয়ে গেছে, শেষ পর্যায়ে চলে এসেছি সিম ভর্তা তৈরি। এবার হাফ চামচ চিনি দিয়ে দেব, তাহলে কীভাবে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে চিনিটা দিলে। এবার আবার একটু চিনিটা দিয়ে সবকিছু দিয়ে মিশিয়ে নেব। দেখো কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে তৈরি হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। এবার তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো একদম মাখো মাখো সিম ভর্তা তৈরি হয়ে গেল আমার সিম ভর্তা। সিম ভর্তার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।